এই যে এটা হলো তরকারি, পালং শাকের তরকারি মাছ দিয়ে রান্না হয়েছে।
আসলে এই মাছের নাম কি ছিল আমি বলতে পারলাম না, তবে
দেখেন বন্ধুরা, এই মাছগুলো ভাজা হয়ে গেছে। এটা যে শাকের সাথে রান্না হবে, পালং শাকের সাথে।
আসসালামু আলাইকুম, চলে আসলাম রহিমার ব্লগে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন।
বাজ্যে দাও তখন মাছ আর ডাল দেখাইলো তরকারি
তো আজ আমাদের এখানে মাছ নিয়ে আসছে, দেখেন
হুম
মাছ ভেজে তাহলে
দুইটা বড় বড় সিলভার মাছ।
বাজ্যে দিলাম আর এটা যে শাক রান্না এটাও
আর এই মাছের নাম কি আমি জানি না, তো আমার শাশুড়ি কাটছিল, আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো দেখতে থাকুন পুরো ভিডিও স্কিপ না করে।
কোন মাছ ভাজবেন?
তো এখন আমার শাশুড়ি মাছগুলা গুনে গুনে দিবে।
আর এটা মাছ দিয়ে কালকে সকালে বলে ভাত রান্না।
এটা হলো শাক, পালং শাক বাজার থেকে নিয়ে আসছে, মূলা নিয়ে আসছে। আর ঘরে হলুদ মরিচ ছিল না, হলুদ মরিচ নিয়ে আসছে। আসলে এই মাছের নাম কি ছিল আমি বলতে পারলাম না, তবে মাছটা এত সুস্বাদু খেতে, না খেলে বুঝতেই পারতাম না, অনেক মজা এই মাছ। জানি না এই মাছের নাম কি। তো এই মাছ ভাজা হলো আজকে, আর পালং শাক দিয়ে মাছ, সিলভার মাছ দিয়ে অনেক মজাদার রান্না।
এখানে রান্না বসিয়ে দিচ্ছে আমার শাশুড়ি। এটা শাক, পালং শাক। পালং শাক মাছ দিয়ে ভেঙে চুরে রান্না করবে। দেখেন বন্ধুরা, এই যে পালং শাক মাছ দিয়ে রান্না হয়েছে, খেতে খুব স্বাদ এবং সুস্বাদু।